দর্শক আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমাদের বাংলাদেশি ভাই, আম, আমি একটা ভিডিওর শট নিয়েছিলাম একটা রাস্তার, তা ভাইয়া আমাকে পেছনটা ডাক দিয়েছে। কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন ভাই আপনি?
হ্যাঁ, আমি ভালো আছি। তা আপনি আমাকে কিভাবে চেনেন?
ভাই আপনারা অনেক জায়গায় মনে করেন ফেসবুকে, তারপর টিকটকে অনেক জায়গায় মনে করেন অনেক কিছু তুলা ইতালির বিষয় তুলে ধরার জন্য মনে করেন দেখছি, ও জায়গা থেকে আমি দেখছি।
আচ্ছা আচ্ছা, আপনি মানে তার মানে আমাকে আমাকে ভিডিওতে আপনি ফলো করেন না?
জি ভাই, অনেক ভালো লাগে, এজন্যই তো আপনার দেখে ডাক দিছি, দূরে থেকে দেখে ডাক দিছি যার জন্য।
কেমন লাগে আমার ভিডিওগুলো আপনার? আচ্ছা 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 আচ্ছা, এখন কি আপনি কি ভিজে গেছেন? আপনি কি এখানে খেলাধুলা করছেন কোথাও?
হ্যাঁ ভাই, এই জায়গায় গাড়ি বালতি এই জায়গায় তো আসছি, এই জায়গায় আপনাদের জায়গায় আমি ফুটবল খেলছি মাত্র।
আচ্ছা আচ্ছা, তা আমি একটা ভিডিও শটের মাঝখানে এই ভাইয়ের একটা ছোট্ট একটা মানে ভিডিও শট নিলাম। আপনি কতদিন আগে এসেছেন? এদিকে আসেন, সামনে আসেন।
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভাই, আমি দুই বছর আগে আসছি।
কতদিন আগে এসেছেন? দুই বছর আগে এসেছেন।
হ্যাঁ, আর লিবিয়ার থেকে ভাই।
কিভাবে এসেছেন আপনি? লিবিয়া থেকে এসেছেন না?
হ্যাঁ
আহ, এখানে কি আপনি কি ক্যাম্পে আছেন না ক্যাম্পের বাহিরে আছেন?
হ্যাঁ আছি ক্যাম্পেই।
ক্যাম্পে আছেন না?
হ্যাঁ
আম, তা আপনি কি ডকুমেন্টস কি সবকিছু রেডি হয়ে গেছে এখানে?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, যা পাওয়ার পাইছি মোটামুটি চলবে, মানে ইতালিতে চলার মতো ছয় মাসের সৌজন্য মনে সব পাইছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে সবকিছু আপনার প্রায় মানে কনফার্মের ভিতরে। আপনি কোন ক্যাম্পে আছেন এই মিলান শহরে?
হ্যাঁ এইটা ভাই আর নামটা মনে নাই শিওর।
আচ্ছা, আর সমস্যা নাই। তা কেমন লাগতেছে আপনাকে মিলানো, ইতালির মিলান শহর?
আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে ভাই, স্বপ্নের দেশ, স্বপ্নের দেশে আসছি।
স্বপ্নের দেশ। কত লক্ষ টাকা খরচ করেছিলেন স্বপ্নের দেশে আসার জন্য?
আর এইটা ভাই আমি বলতে পারি না, শিওর না, আমি বলতে পারি না, আমার ফ্যামিলিগত তো এটা।
মানে মানে ফ্যামিলি ভাবে আপনাকে কন্টাক্ট করে দিয়েছে, আপনি শুধু চলে এসেছেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাও তো মনে হয় দশ বিশ লাখ পঁচিশ লাখ এরকম নর্মাল। নাথিং।
তা বলতে পারি না আমি। নাথিং।
আপনার হোম ডিস্ট্রিক্ট কোথায়?
বরিশাল,
মাশাআল্লাহ, অনেক দিন পর আমি বরিশালের লোক পেলাম। বরিশালের একটা ছোট ভাইয়ের ভিডিও রেকর্ডিং করেছিলাম, ওনার বয়স তেরো থেকে চোদ্দ বছর। ওনার সম্পূর্ণ ভিডিওতে প্রায় সাত মিলিয়ন, ছয় মিলিয়ন, তিন মিলিয়ন করে ভিউ হয়েছে। বরিশাল কোন যে মানে কোন থানা আপনাদের?
আমতলী থানা, বরগুনা জেলা আমতলী থানা।
আমতলী থানা। আচ্ছা আচ্ছা, ঢাকা থেকে সবসময় লঞ্চ বরিশাল না? এখন তো মানে সড়ক পথে যাওয়া যায়।
হ্যাঁ এখন মা এই মা ইয়ে হওয়ার পর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তা আপনার নামটি আমি জানতে পারি?
আমার নাম মোহাম্মদ ফয়সাল ভাই।
ফয়সাল ভাই।
হ্যাঁ
আপনার দর্শক আপনারা দেখতেছেন এই ফয়সাল ভাই আমার ভিডিও বাংলাদেশ থেকে ফলো করতো। আজকে তিনি অনেক কষ্ট করেই মানে চলে এসেছে ইতালিতে দুই বছর আগে। এখন ইতালির একটা ক্যাম্পে আছে। তা ভাইয়া অলরেডি মানে ফুটবল খেলেছে, তার শরীর অলরেডি ভিজা, মানে ঘেমে গিয়েছে, ইতালিতে অনেক গরম। তা মাশাআল্লাহ, তার স্বপ্নের দেশ, মানে আপনার স্বপ্নের দেশ না ইতালি?
হ্যাঁ হ্যাঁ, আমার স্বপ্নের দেশ।
না এই দেশ চেঞ্জ করে অন্য অন্য কোথাও যাবেন?
না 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 ভাই, এদেশে আমার স্বপ্নের দেশ।
মানে এই দেশেই থাকবেন আপনি?
হ্যাঁ হ্যাঁ, এই দেশেই থাকবো, এই দেশে আসার জন্য অনেক ই ছিল, স্বপ্ন স্বপ্ন পূরণ হয়েছে আলহামদুলিল্লাহ।
আপনার বয়স কত? আমি আপনার বয়সের কথা জানতে পারি?
হ্যাঁ ভাই, আমার বয়স তেইশ বছর।
তেইশ বছর না?
হ্যাঁ
মাশাআল্লাহ, ভাইয়া তেইশ বছর বয়সে জীবনের রিস্ক নিয়েই তার স্বপ্নের দেশে ইতালিতে এসেছে। তা আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর কিছু বলবেন?
না ভাইয়া ধন্যবাদ আপনাকে, অনেক ধন্যবাদ আপনাকে, অনেক মনে করেন ইসে দেখি, এই জন্য আপনি দূরের থেকে আমি ডাক দিয়ে আপনার কাছে আসছি, আপনার কথা বলার জন্য অনেক ধন্যবাদ ভাই।
আচ্ছা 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 আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপনাকেও। আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওকে, ওয়ালাইকুম আসসালাম, আল্লাহ হাফেজ।
ওকে, আসসালামু আলাইকুম ভাই।